ওই চাঁদের টিপে মন ভুলি না মা, দোলনা দোলে মন দোলে না মা। রাতের চোখে ঘুম যে নামে, চাঁদের পাশে মেঘ যে।
Hello everyone, welcome back to my channel Rupsona's 143 and welcome back to my new video. তো প্রথমেই জানাই happy mother's day. হ্যাঁ, আজকে মাদার্স ডে জানিয়ে আমার ভিডিওটা পোস্ট করছি আমি লেট করে। তো মায়েদের জন্য তো শুধু একটা দিন সীমিত রাখা উচিত নয়, পুরোটা বৎসরই মায়েদের জন্য রাখা উচিত। কারণ মায়েরা পুরোটা জীবন তাদের শখ আহ্লাদ বিসর্জন দিয়ে ছেলে মেয়েদের পেছনে দিয়ে দেয়, নিজস্ব কোনো শখ ইচ্ছে পূরণ করে না, বাড়ি থেকে বেরোয় না, কোনো আনন্দ না, কোনো ফুর্তি না, তো শুধু সংসারের মধ্যেই থাকে। তাই পুরোটা বৎসরই মায়েদের জন্য দরকার ভালোবাসার দিন। তো সন্তানরাও পুরোটা বছর মায়েদেরকে সম্মান করা উচিত, ভালোবাসা উচিত। মায়েরাও মাঝে মাঝে দেখবে সন্তানদের কোনো ভুল দেখলে রাগ করে বকা দেয়, তেমনি সন্তানরাও যদি নিজেদের মনের মতো সব কিছু না করতে পারে, মাঝে মাঝে রাগ করে ফেলে। কিন্তু যাই হোক, এটা এই খুনসুটি মিলেই তো সংসার। কিন্তু তারপরও প্রত্যেকটা সন্তান যেমনি মাকে ভালোবাসে, তেমনি প্রত্যেকটা মাও তাদের সন্তানকে খুব ভালোবাসে। আমি ভগবানের কাছে এই প্রার্থনা করি, প্রত্যেকটা ছেলে মেয়ে যেন নিজের পায়ে দাঁড়িয়ে তাদের মা বাবার দায়িত্ব নিতে পারে, তাদেরকে খুশিতে আনন্দে ভরিয়ে রাখতে পারে, যে মা বাবা তাদের পিছনে পুরোটা সময় দিয়ে দিয়েছে। বিশেষ করে মেয়েরা স্বাবলম্বী হোক, এটা আমি চাই তাদের মা বাবার জন্য, নিজের জন্য। তো সবার শেষে একটাই কথা বলবো, শুভ মাতৃদিবস, ভালো থাকুক পৃথিবীর সকল মা। I love you মা।